গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে মানে দোরমুখের সামনে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। তো কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি, সোনাম্মা পড়তে গেল, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর পায়ের ধারে জল পড়েছে উপর থেকে, তো পুরো বিছানা ভিজে গেছে। আর একটু ঘর পরিষ্কারের ব্যাপার আছে, অনেকদিন ধরে ঘরটা পরিষ্কার করবো করবো বলে বৃষ্টির কারণে হচ্ছে না, যে জিনিসপত্র টেনে বার করে গুছাবো বলে। তো আজকের বৃষ্টি হোক আর যাই হোক গুছাবো, যেহেতু কালকে সোনামার পরীক্ষা আছে আর আমার ঠাম্মার শরীর অসুস্থ, কখন যেতে হবে তার কোনো ঠিক নেই। এই করে করে ঘর একদমই গুছানো হচ্ছে না। তো চলো আজকের ঘরে ঝুল টুল ঝেড়ে জিনিসপত্র টেনে বার করে গুছাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বন্ধুরা ঘর পরিষ্কার চলছে, তোমাদের দাদাভাই উপরে ঝুলটা ঝেড়ে দিয়েছিল, খাটের তলা টলাগুলো আমি ঝেড়েছি খানিকটা, জিনিসপত্র বার করে করে মুছে আবার বস্তা ভর্তি করে তুলছি। খাটের তলার এখনও কাজটা কমপ্লিট হয়নি, এদিকে ফ্রিজের এই সবগুলো একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করবো। চলো যাই। দেখো বন্ধুরা এই যে কি অবস্থা দেখতে পাচ্ছ, আর বৃষ্টি হচ্ছে না বাইরে, এই দেখো সব পরিষ্কার করবো, এগুলো গুছাবো। চলো। তো বন্ধুরা ঘর দোর গুছিয়ে আশেপাশে কাজ সেরে স্নান করে রান্নাঘর গুছিয়ে এখন এই 1:30 বাজে বন্ধুরা, 1:30 বেজে গেছে। পুরো ঘর পরিষ্কার করেছি, সরিয়ে সরিয়ে জিনিসপত্র, পুরো 1:30 বাজে বন্ধুরা। এইমাত্র পুজো দিলাম, স্নান টান করে পুরো পুজো দিয়ে আর এই যে বসেছি, এখনো জলও খাইনি। চলো তোমাদেরকে একটু দেখাই। শরীরটা একদমই ভালো লাগছে না। তোমাদের দাদাভাই কোথায় গেছে জানি না, আমি এখনও আসেনি। থাকলে তবু আমি পুজো দিচ্ছি, গুছিয়ে দিলাম, দুটো ভাতটা বসাতে পারতো, তাও নেই, ভালো লাগছে না। রান্না ভালো লাগলে করবো, নাই করবো না। চলো তোমাদেরকে দেখো, এ দেখো বন্ধুরা সব গুছিয়েছি সুন্দর করে, দেখো সব ঝুল টুল ঝেড়ে, এই দেখো কিছুটা এই ঘরে এই যে সব গুছিয়েছি, এগুলো সব সরিয়ে সরিয়ে পরিষ্কার করেছি। এখন কৌটো টৌটোগুলো সব গুছাতে বাকি আছে, চলো ওগুলো গুছিয়ে। তো বন্ধুরা শরীরটা একদমই ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, জ্বর জ্বর, পেট যন্ত্রণা করছে প্রচুর পরিমাণে। এই যে শুয়ে আছি, সেইখান থেকেই শুয়ে আছি বন্ধুরা। শরীরটা একদমই ভালো লাগছে না, কিছু রান্না বান্না কিছু করিনি। তোমাদের দাদাভাই এখন সব রান্নাঘরে গেছে। এখন এই 4টে বাজতে, এতটাই কষ্ট হচ্ছে তো বলার কথা না। একটু আগে তোমাদের দাদাভাই এসছে সবে। উফ। তো বন্ধুরা এইমাত্র দুটো ভাত খেয়েছি, এখন ওই 5:30 বাজে বন্ধুরা। তোমাদের দাদাভাই দুটো ভাত করেছিল শুধু, আর ওই কালকের একার কুমড়ো আলু চিংড়ি মাছের তরকারি ছিল, ওটাকে সুন্দর করে গরম করেছি, ওইটা দিয়ে ভাত খেয়েছি। এতটা শরীর খারাপ না, খেয়ে নিয়ে শুয়ে পড়েছি। মাথা ব্যথা যন্ত্রণা করছে, জ্বর জ্বর, পা হাত পা যন্ত্রণা করছে বন্ধুরা, পেট ব্যথা করছে প্রচুর পরিমাণে। শরীরটা একদম ভালো লাগছে না বন্ধুরা। আজকের দিনটা যে এইভাবে কাটবে একদম বুঝতেই পারিনি। চলো একটুখানি রেস্ট নিই।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই যে সন্ধ্যের দিকে একটু মোড়ের মাথার দিকে গেছিলো, গিয়ে সিঙ্গাড়া এনেছিল, তো এটা এখন সন্ধ্যায় খাবো। তো চলো, শোনো আমাকে নিয়ে যায়নি বলে বাবার সাথে কী করছে দেখো। তো বন্ধুরা, এই যে আছে সিঙ্গাড়া, এই যে এখন খাবো সব, সন্ধ্যের টিফিন হচ্ছে। তো বন্ধুরা, সেই যে সিঙ্গাড়াকে আর অনেকক্ষণই ভিডিও করিনি, তো সোনা মামাকে পড়াচ্ছিল, তোমাদের দাদাভাই পড়িয়ে নিয়েছে। তো ওই যে মা রান্না করেছিল, রাত্রে একটু মাছের ঝাল করেছিল, ওই দিয়ে ভাত খাচ্ছি। আমি আর খাবো না কিছু, সিঙ্গাড়া খেয়েছি, ভালো লাগছে না। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম কালকের মতন। আর আমাদের ঘরে তিন জায়গা থেকে জল পড়ছে বন্ধুরা। আর তোমাদের দাদাভাইয়ের দোষ, শুধু ঝগড়া হচ্ছে ঘরে জল পড়া নিয়ে, যে তোমাকে রোদের সময় বলি তুমি উঠে দেখো না, তো রোদের সময় উঠে দেখেনি বন্ধুরা। দেখি কবে বৃষ্টিটা থামে, একটু রোদ্দুর দিলে তোমাদের দাদাভাইকে ঘরের চালে উঠে আর দেখতে বলবো। তো যাই হোক বন্ধুরা, চলো, অনেকটা রাত হয়েছে, শরীরও ভালো না, আবার সোনা আমার কাল পরীক্ষা আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার কথা সবাই শুনতে পাচ্ছ কি জানি না, খুব জোরে বৃষ্টি হচ্ছে।